Good morning everyone, welcome back to my channel. তো দেখো, আজ সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে গেছি, তারপর পুজো দিয়ে দিলাম। সরি, একটু বিজি থাকার কারণে মাঝের যে ক্লিপগুলো সেগুলো আমি নিতে পারিনি। দেখো তো বিকাল হয়ে গেছে, ওয়েদারটা এতটা সুন্দর যে মানে মনটা খুব ভালো হয়ে গেল। আমরাও মনটা ভালো থাকলে আমার একটু সাজুগুজু করতে ইচ্ছা করে, তাই দেখো নেল পলিশ পরে নিয়েছি। কালারগুলো কেমন, আমাকে পরে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে কুর্তিটা শার্টটা দেখছো, এটা আমার মামুনি মানে আমার শাশুড়ি মা আমাকে আর আমার বরকে দিয়েছে। দেখো কথা বলতে বলতে তো বলাই হলো না আজকে কি, আজ হলো আমাদের ফার্স্ট খাতায় কলমে বিবাহ বার্ষিকী, মানে আজকে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি। তো তাই মামুনি আমাদেরকে ওগুলো গিফট করেছে। তো আমাকে পরে অবশ্য কেমন লাগছে তুমি জানিও। তো বরমশাই হঠাৎ করে বলছে আমাকে নিয়ে আজকে ঘুরতে যাবে, কিন্তু কোথায় যাবে আমি কিছুই জানি না। চলো তো দেখাই যাক যে কোথায় নিয়ে যায় আমাকে। তো আমরা চলে আসলাম শ্যামবাজারের বেনারসি নিকেতনে। হ্যাঁ, এখানে শাড়ির কালেকশনগুলো এত ভালো লাগে আমার, রিজনেবল প্রাইসে ভালো শাড়ি পাওয়া যায়। তো তার মধ্যে থেকে একটা আমি শাড়ি নিয়ে নিয়েছি। তোমরা বলো কিন্তু যে কোন শাড়িটা আমি নিয়েছি, গেস করে কমেন্ট করে জানিও। তারপর ওখান থেকে বেরিয়ে চারিদিকে একটু ঘোরাঘুরি টুকটাক করে জিনিস কিনলাম। তোমরা তো জানো যে হাতিবাগান মানেই একটা মেয়েদের সেকেন্ড হোম বলা চলে। আমার ক্ষেত্রে তো তাই, মানে ওখানে যাই দেখি সবই কিনতে ইচ্ছা হয়, মানে নিজেকে কন্ট্রোল করতে পারি না। তাও যতটুকু কন্ট্রোল করার করে নিয়ে কিছু কিছু জিনিস আমি কেনার ছিল টুকটাক, সেগুলো কেনার পরে তো আমি এদিক ওদিক তাও ঘুরছি যে আরও কিছু কেনা যায় কি না। তারপরে চলে গেলাম আস্তে আস্তে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। তো ওখানে গিয়েও এই যে হাজমিগুলো দেখছো না, এগুলো খুবই ভালো লাগে আমার ক্ষেত্রে। আর তারপরে দেখো এই যে ফুলগুলো এত সুন্দর লাগে, আমার এত পছন্দ, আমি তো ওই দিকেই অ্যাট্রাক্ট হই, কিন্তু কী করা যাবে, বর তো ফুল কিনেই দেয় না। যাই হোক, ওইসব দুঃখ আর করে লাভ নেই। ঘুরতে ঘুরতে খিদে পেয়ে যাওয়ায় আমরা চলে আসলাম ডোমিনোজে। তো ডোমিনোজে গিয়ে আমরা প্রথমে দেখছি কী কী অফার চলছে না চলছে, কোন পিৎজাটা অর্ডার দেবো। তো তারপর দেখতে দেখতে দেখলাম যে এই যে হার্ট শেপের যে পিৎজাগুলো আছে না, এটা 300 টাকার উপর পিৎজা কিনলে তো একটার সাথে একটা পিৎজার সাথে একটা গার্লিক ব্রেড আছে না, ওটা ফ্রি। হ্যাঁ, তো আমরা ওটাই অর্ডার দিলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।